অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ। ভাইয়া আপুরা অবশ্যই আমাদের চ্যানেলে আসবেন। আশা করি আপনারা আমাদের লাইভ আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। ভাইয়া আপুরা, এই ভাইয়া আপুরা, আপনারা কি শুনতে পাচ্ছেন? আমাদের লাইভে সকলে জয়েন্ট হয়ে যাবেন। আপনারা এত কিপটা কেন বলেন তো? একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে কি ক্ষতি হয়? দূর ভাল লাগে না। কাদেরকে নিয়ে আমরা বসবাস করি বলেন? বসে থাকি আপনাদের আশায়, দেখি আপনারা কখন আসেন আমাদের লাইভে। দেশ এবং দেশের বাইরে যে সকল ভাইয়া এবং আপুরা আমাদের লাইভটি সরাসরি দেখতেছেন, আশা করি সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং কিছু সময় আমাদেরকে দিবেন যেন আপনাদের মাঝে আমরা থাকতে পারি। কই এটার ভাইয়া এবং আপুরা আসেন, আপনাদের সঙ্গে কিছু সময় কথা বলি। আপনাদেরকে মন চায় না যে একটা আপু একটা ভাইয়া আপনাদের আশায় বসে আছে, তাদের সঙ্গে একটু কথা বলি? আমাদের মনটাই আপনারা খারাপ করে দেন জানেন। অন্যান্য লাইভে দেখি যে পাঁচশো ছয়শো, কারো দেখি এক লাখ পর্যন্ত ভিউজ হয় এই লাইভ থেকে, আর আমাদের কোথায় পঞ্চাশ ষাট ভিউজও হয় না।
তারা এমন কিছুই বলে না যে এমন কোনো কিছু আনন্দ বিনোদন আপনাদের দিচ্ছে যে যার কারণে আপনারা তাদের লাইভে যুক্ত হয়ে যাচ্ছেন। আসলে কি বলবো, সকল ভালোবাসা যদি একজনকে দিয়ে দেয়, তো আশা করি আপনারা আমাদের ভিডিওটি দেখতেছেন সরাসরি, তো লাইক কমেন্ট একটু করবেন দয়া করে। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন এবং এই লাইভটি শেয়ার করে যাবেন। ভাইয়া আপুরা, আপনাদের আশায় আশায় বসে আছি আমরা। আপনারা যদি আমাদের মাঝে না আসেন তাহলে আমরা কাদের সঙ্গে কথা বলি বলেন? চাই সঙ্গে একটু আড্ডা দেই, গল্প করি, কথা বলি, কিছু সময় আমাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। আসলে বুঝি না যে অন্যান্য লাইভে এত লোকজন কিভাবে হয়। আমরাও তো মানুষ, তারাও মানুষ। তাদের লাইভে এত মানুষজন দেখলে নিজেকে অনেকটা ছোট মনে হয় যে আমরা আসলে জীবনে কি করলাম, তারা কি করতেছে। এইমাত্র একটি লাইভে গেছিলাম, যে দেখি প্রায় এক লাখ ভিউজ, দু ঘন্টা লাইভ করছে। তার যদি এত সাবস্ক্রাইবার হয়, লাইক কমেন্ট শেয়ার হয়, তাহলে আমরা কি? আমরা বন্যার জলে ভেসে এসেছি ভাই। আমাদের দিকে একটু তাকাতে মন চায় না আপনাদের? এত নিষ্ঠুর হয়েন না, সকলকে একটু। আমরাও ইউটিউবে আসলাম, সকল দর্শকেরও আকাল পড়ে গেল, কেউ নাই আমাদের পাশে। দুঃখের দড়ি কোথায় লাগাই বলেন? দুঃখে দুঃখে জলম গেল রে আমার, তাই তো পাই না সুখের দুঃখে জলম গেল রে আমার।
তাই তো পাই না সুখের দেখা। যে দুঃখে ইউটিউবে আসলাম সে দুঃখ আমার পিছু ছাড়ে না। লাইক নাই, কমেন্ট নাই, শেয়ার নাই, সাবস্ক্রাইবার নাই, দুঃখ আমার কোনো সময় পিছু ছাড়ে না। যেখানেই যাই সেখানেই অভাব আর অভাব। এ গরিবের দুঃখ বোঝার কেহ নাই, এই গরিবের দুঃখ বোঝার কেহ নাই। আমরা তো গরিব, আমাদের বেশি সাবস্ক্রাইবার নাই, মিলিয়ন মিলিয়ন ভিউজ নাই, তাই আমাদের পাশে আপনারা থাকেন না। করলেই হয় বলেন তো, একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে কি ক্ষতি হয় এমন? দেখছেন লাইভ, একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার, বেশি কিছু না। আমরা টাকা পয়সা চাই নাই আপনার কাছ থেকে। আমরা সুখে থাকা হলো না আমার, জলম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম, না জেনে লাভ ক্ষতি আমার। প্রেমের ঘাটে মন হারাইলাম, না জেনে লাভ ক্ষতি। জলম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের ঘাটে মন হারাইলাম, না জেনে লাভ ক্ষতি। সারা জীবন ভুলে ভুলে আমাদের জীবনটা শেষ। হুম, একটু ইউটিউবে আসছিলাম যে আপনাদের একটু ভালোবাসা পাবো, সাপোর্ট পাবো, সে আশাটা বুঝি আর পূরণ হবে কিনা একমাত্র আমার বন্ধুরা জানে। তারা যদি সাপোর্ট করে, সহযোগিতা করে, ইনশাল্লাহ আমরাও একদিন উঠে দাঁড়াবো। শুধু আমরাই বক বক করে গেলাম, আপনি একটু কমেন্ট করে জানান
আমার কথা শুনতে পাচ্ছেন?
আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। কই প্রিয় দর্শক বিন্দু, দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা, আপুরা, বড় ভাই, ছোট ভাই, ছোট আপু, বড় ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি লাইভে, আমি নতুন এসেছি, মন খারাপ কেন? ভাইয়ের সাথে ঝগড়া করেছেন নাকি? না ভাইয়া, ঝগড়া করি নাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। অবশ্যই আপনি আমাদের চ্যানেলে যেহেতু নতুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে তো যাবেন না ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমরা সামনের দিকে এগিয়ে যাব, আপনারা যদি পাশে থাকেন। আর ভাই অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
না ভাই, আসছিল আগে।
আব্দুল আলিফ মিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি করব ভাইয়া, আপনাদের আশায় বসে থাকতে থাকতে নিজেকেই বিরক্ত মনে হচ্ছে, আর কথা বলার ইচ্ছে হচ্ছে না। আপনারা আমাদের লাইভটি দেখতেছেন, কমেন্ট করে না অনেকেই, হয়তো দেখে চলে যায়, যার কারণে একটু মন খারাপ আমাদের।
কানার কপালে ধন কানা আমরা।
কানার কপালে ভাইয়া ধন জোটে না। যাদের অসংখ্য সাবস্ক্রাইবার, মিলিয়ন মিলিয়ন, তাদের পাশে আপনারা থাকবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি ভালো আছেন আপনি। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি গত তিন দিন থেকে অসুস্থ ছিলাম, এই জন্য আপনাদের মাঝে আসিনি। আজ আবার আসছি। আসা দেখতেছি লাইফের যে অবস্থা, এই জন্য ক্যামেরার সামনে থেকে দূরে আছি। যে আসলে আমার কপালটাই পোড়া, যেদিকে যায় সেদিকে মনে করেন যে মানে
যেদিকে তাকাই সেদিকে সাগর সাগর নদী শুকিয়ে যায়।
শুকিয়ে যায়।
আশায় আশায় বসে আছি ওহে দয়া।
কারে লয়ে যাওয়া মাই, আমি একা রইলাম ঘাটে, প্রাণ বন্ধু মোর আসবে গো ফিরে। আমি অপার হয়ে বসে আছি, ওহে কারে লয়ে যাওয়া মাই। কি ঠিক বলছি না?
ওকে ওকে। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়ে সুখ তুমি যে আমার, প্রিয় থেকে আরো বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। আপনাদের জন্যে আমরা এত কিছু করে যাচ্ছি, আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর কি বলার আছে, কতবার আর বলবো আপনাদের, আমাদের বলাই কাজ।
দেখো দুদিন করা বলি কত পিছিয়ে গেলাম, বিশ দিন করে সবসময় থাকে। এ ভাই এও দেখে ভাই বলো শেয়ার করে দিতে।
ভাইয়া অবশ্যই আমাদের এই লাইভটি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব তো করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তো কত যে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, তুমি যে আমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। তুহি মেরি জান হে রাজা, তুহি মেরি জান।
आपकी कशिश लेगा दिल का जहां है हाजिल, अपने सारे अरमा कर दूं मैं जाहिल। आपकी कशिश लेगा दिल का जहां है हाजिल, अपने सारे अरमा कर दूं मैं जाहिल, कर दूं मैं जाहिल।
কি বলিব দুঃখের কথা, মানুষ নাই পাশে। বলছে না,
চলে যাই যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন রে মন, ভাঙা গড়ার এই ভুবনে আছে সর্বজন।
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন রে মন।
ভাঙা গড়ার এই ভুবনে আছে সর্বজন। দুঃখের পরে সুখ যে আসে, কাঁদিস কেন রে মন, ভাঙা গড়ার এই ভুবনে আছে সর্বক্ষণ। দুই দিনেরই দুনিয়াতে সবাই মুসাফির, এ সংসারের মায়া মমতায় হও কেন অধীর, হও কেন অধীর। চলে যাই
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন রে মন, ভাঙা গড়ার এই ভুবনে আছে সর্বজন।
দুঃখের পরে সুখ যে আসে, কাঁদিস কেন রে মন, ভাঙা গড়ার এই দুনিয়ায় আছে সর্বক্ষণ।
সুখের নামে প্রেম কখনো।
কই ভাই আপুরা, আপনাদের মাঝে আমরা হাজির, তো আপনাদের কারো দেখতে পাচ্ছি না, কেউ নাই। এই যে চোখ মুখটা দেখছেন শুকিয়ে গেছে কথা বলতে বলতে। কি আর বলবো দুঃখের কথা, যেখানেই যাই সেখানেই পাই ব্যথা। সুখের নামে প্রেমে দুঃখ দাও ষোলো আনা, প্রেম কখনো সুখ দিতে জানে না। সুখের নামে প্রেমে দুঃখ দাও ষোলো আনা, প্রেম কখনো সুখ দিতে জানে না। চোখের পানি হয়তো যদি লাল রে বেঈমান, বুঝতি আমি তোর প্রেমের কাঙাল। চোখের পানি হয়তো যদি লাল রে বেঈমান, বুঝতি আমি তোর প্রেমের কাঙাল। তোর প্রেমেতে আমি কতটা কাঙাল।
বন্ধ করে লাইভ।
আশায় আশায় দিন যে আমার গেল, আশায় আশায় দিন যে আমার গেল।
আশা পূরণ হলো না।
পাবো কি পাবো না জানি না, তবুও তা জানি না, তবু তোমার প্রেমে আমি পড়েছি। তারপরে কি,
তারপর দর্শক
তোমার নামে বাজি ধরেছি ধরেছি। ও আল্লাহ জানে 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 তুই আমার মজনু, ও আল্লাহ জানে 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 তুমি আমার মজনু। প্রেম দিওয়ানা মাস্তি মাস্তি, প্রেম দিওয়ানা মাস্তি। চলো লাইভ বন্ধ করে।
যে দুঃখে তার ব্যথাই ভরা, যে দুঃখে তার ব্যথাই ভরা, তার তো প্রাণে সয় না, তোমার দিল কি দয়া হয় না।
দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না,
দিন দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না।
দয়া হয় না, দিল কি দয়া। কাটার আঘাত দাও গো যার
কাটার আঘাত দাও গো যারে তার, ফুলের আঘাত সয় না।
তোমার দিল কি দয়া হয় না,
দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি কি দয়া হয় না।
বন্ধু তোমার দিল কি দয়া হয় না।
আবারও আসলাম আপনাদের মাঝে হাবিবুর রহমান আরিফ। অবশ্যই অবশ্যই এবি আরিফকে চারশো বিশে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে যাবেন। বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়া ও আপুরা, আসো। যা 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 আপনারা দেখেন ওগুলো দেখা ঠিক না। আমাদের সামাজিক কিছু গল্প, কিছু আনন্দ, কিছু বিনোদন, এগুলো আপনারা উপভোগ করবেন। কিছু উল্টাপাল্টা জিনিস দেখে নিজের নিজের ইহকাল এবং পরকাল নষ্ট করবেন না। কেন করবেন না জানেন? আপনাদের একটা ভবিষ্যৎ আছে, ইহকাল পরকালের জন্য একটা ভবিষ্যৎ আছে। এই ভবিষ্যৎটা নষ্ট করবেন না ভাইয়া। কি বলো তুমি?
জি অবশ্যই,
এই সুখী, আমি যেটা বলছি সঠিক কিনা বলো?
ইয়েস, একদম রাইট। ওই যে কিছু কিছু আপু আছে, যেমন তারা চেয়ারে বসে আছে, একদিকে রান্না আছে আরেকদিকে রান্না নাই, ওগুলো দেখবে আমাদের ভাইয়া দর্শকেরা, কি বলেন?
যেগুলো মানুষ আর অমানুষ, এই শুরু হয়েছে, শেষ হবার নয়। আপনাদের মাঝে আবারও নতুন করে শুরু করলাম। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন আমাদের লাইভ ঘন্টা বাজিয়ে দেবেন, শুধু আমার মনের ঘন্টা না।
সব তো লাইভ বন্ধ করে।
তাহলে ভালো থাকেন আপনারা সকলে। আর যারা হচ্ছে
প্রকৃত বন্ধু
তারা কখনো মাঝপথে ছেড়ে চলে যায় না,
ছেলে যায় না। হ্যাঁ,
এটা আমরা মানি। আর আমাদের পাশে থাকবে কেন ভাইয়েরা? ভাইয়েরা তো থাকবে সেই
ওগুলো দরকার।
বড় বড় সেলিব্রিটি।
ভাইয়েরা, হ্যাঁ ভাইয়েরা থাকবে আমরা ছোট ইউজারের মাঝে না, বড় বড় ইউজার ইউজারের মাঝে।
হ্যাঁ,
কিন্তু আসলে যারা বড় তাদেরকে সবাই সম্মান করে, আর যারা ছোট তারা সবাইকে ছোট মনে করে চলে। কিন্তু একটা কথা বলি ভাইয়া, যার টাকা আছে, একটা দোকানে গেছে, যার টাকা আছে দোকানদারকে যা বলছে, ভাই একটা চা দেন। আর প্রভাবশালী টাকা আলা লোক, ধনবান আলা লোক, অর্থ সম্পদ আলা লোক যা বলছে চা আলা, এ চা একটা দে। চা আলা চিন্তা করছে যে টাকা, গরিব মানুষ, টাকাকে দিব না সে প্রবাসী ক্ষমতাশীল ধন দৌলতের মালিক টাকাকে দিব। তখন চিন্তা করলো তাকে আগে দিই, যে ধন দৌলতের মালিক। টাকা দেওয়ার, চা দেওয়ার পরে চা খায় চলে যায়, বলতেছে পরে দিব, হাতে চলে গেছে। আর যে গরিব মানুষ সে চা খাওয়ার পরে একটু দেরি করে খালো, দেরি করে তাকে দিয়েছে চা, দেরি করে খাইছে, খাইলে পাঁচ টাকা তার হাতে ধরা দিয়ে চলে গেছে, ভাই টাকাটা নেন। আর যারা প্রভাবশালী মানুষ তারা বলছে পরে দেব, আসি গেলাম। আমরা তো ভাই ওরকম প্রভাবশালী মানুষ না, আমরা গরিব ঘরের সন্তান, মধ্যবিত্ত পরিবারের সন্তান। আপনাদের মাঝে আলছি, কিছু কথা বলবো, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, কি বলেন? তো এটাই মনে করেন যে না, ধন দৌলতের মালিকের সাথে তুলনা করছে, আমরা ওরকম না ভাইয়া, আমরা ছোট মানুষ, ছোট ছোট কথা বলবো, ছোট ছোট লোভ লালসা নাই আমাদের, আপনাদের মাঝে থাকবো, এটাই চিরদিন। এটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনা করে আজকের মনে শেষ করব। আপনারা সবাই সুস্থতা কামনা করি, বুঝতে পারলেন?
আগামীকালকে আবার দেখা হচ্ছে। তো ভাইয়েরা, আগামীকাল আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। অবশ্যই যারা যারা আমাদের লাইভে যুক্ত ছিলেন, আগামীকাল রাত দশটা আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ যদি হায়াতের দুনিয়ায় বেঁচে রাখে, কালকে দেখা হচ্ছে। সবাইকে আসসালামু আলাইকুম, নাইট।